বর্ষাকালে যে কোনো পুরনো দিঘি বা জলাশয় কিন্তু প্রচুর পরিমাণে শাপলা হয়, আর বাজারেও কিনতে পাওয়া যায়। এই শাপলা দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি বানিয়ে নেওয়া যায়। তবে আজ আমি আপনাদের সাথে শাপলার কোনো রেসিপি শেয়ার করছি না, শাপলার ফুলের বড়া। শাপলা ফুলের বড়া বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে বেশ কিছুটা নিয়েছি শাপলা ফুল। শাপলা ফুলের একদম প্রথমের দিকে যে সবুজ পাপড়িগুলো থাকে সেই পাপড়িগুলোকে আমি বাদ দিয়ে দিলাম। আর ফুলের মাঝখানে একটা হলুদ মতন অংশ থাকে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন, সেই অংশটাকেও আমি বাদ দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি শাপলা ফুলের বড়া। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই দেখুন, প্রত্যেকটা ফুলকে এইভাবে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। মাঝখানে যে অংশটা থাকে হলুদ রঙের সেটাকে আমি বের করে দিলাম। এইভাবে আমি সমস্ত ফুলগুলোকে পরিষ্কার করে নেব। একে একে সমস্ত ফুলগুলোকে আমি পরিষ্কার করে নিলাম। আর ফুলের লাস্টের দিকে আমি একটুখানি করে বোটা রেখেছি, যখন বড়াটা ভাজা হবে বোটাটা থাকলে কিন্তু বড়াটা দেখতে খুব ভালো লাগে। পরিষ্কার করে এখন আমি দু থেকে তিনবার ধুয়ে নেব। আমি একটা ব্যাটার বানিয়ে নেব, সেই জন্যে প্রথমে দিয়ে দিলাম আমি চালের গুঁড়ো, পরিমাণ মতন দিয়ে দিলাম বেসন। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো বড়া বা পকোড়াতে মচমচে করার জন্য একটু আমরা চালের গুঁড়ো ব্যবহার করে থাকি। স্বাদ মতন দিয়ে দিলাম নুন, কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ আমি এতে দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, আর কোয়াটার টেবিল চামচ কালো জিরেকে আমি একটু হাতে ম্যাশ করে নেব। কালো জিরে যদি একটু হাতে ম্যাশ করে নেওয়া যায় তাহলে কিন্তু কালো জিরের ফ্লেভারটা খুব সুন্দর আসে। ম্যাশ করে কালো জিরেটাও আমি এতে দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছুকে একবার ভালো মতন আমি মিক্সড করে নেব। ড্রাই সব কিছু একবার যদি এভাবে মিক্সড করে নেওয়া যায় তাহলে কিন্তু বেসন চালের গুঁড়োর সাথে সমস্ত মশলাটা ভালো মতন মিক্সড হয়। এরপরে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা কিন্তু আমি একবারে দেবো না, আমার মনে হচ্ছে আর একটু জল লাগবে, আর একটু জল দেবো। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম।
দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। ব্যাটারের ভিতরে ফুলগুলো চুবিয়ে তেলে ছাড়ার সময় যাতে ফুলের পাপড়ির গায়ে ব্যাটারটা লাগে। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নিয়ে এখন এক একটা করে ফুল নেব আর এই ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক একটা করে ফুলে ব্যাটার লাগিয়ে ফ্রাই প্যানে দিয়ে দেবো। পুরোটা একবারে হবে না, আমি চারটে চারটে করে ফুল এক এক ভেজে ভেজে নেব। অবশ্যই একবার এইভাবে শাপলা ফুলের বড়া বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। যারা এই শাপলা ফুলের বড়া খেয়েছেন তারা তো জানেনই যে এর কতটা টেস্ট, আর যারা খাননি তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। এবার আমি একবার পাল্টে দেবো। বড়ার এক পিঠটা হয়ে গেছে, এবার পাল্টে আমি অপর পিঠটাকেও ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোতেই রাখবেন, নাহলে কিন্তু বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে, নিচে কাঁচা থাকবে। বড়াগুলোকে উল্টে পাল্টে দুই দিকে বেশ লালচে করে ভেজে নিলাম। আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। আমার আজকের রেসিপি শাপলা ফুলের বড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বড়াগুলো দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা মচমচে হয়েছে, ক্রিস্পি। এইভাবে শাপলা ফুলের বড়া বানিয়ে গরম ভাতের সাথে তো ভালো লাগেই, তার সাথে কিন্তু আপনারা সন্ধেবেলায় চায়ের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।